এই কই তুমি, তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
প্রতিদিন রান্না করতে করতে বোর হয়ে যায়, মাঝে মাঝে বাইরে খাইতে যাওয়ার পারমিশন দেওয়া যায় না?
প্রতিদিন তোমাকে দেখতে দেখতে আমিও তো বোর হয়ে যাই, মাঝে মাঝে পাশের বাড়ির ভাবির সাথে।
তুই একবার যাইয়া দেখ, পুতা দিয়ে জায়গা মতো ছাঁচা দিব।
এই, তুমি হার্টের ডাক্তার দেখাইছো? কি বলছে হার্টের ডাক্তার?
হ্যাঁ দেখাইছি, ডাক্তার ইসিজি করে চেক করছে, হার্টে কোনো সমস্যা নাই।
আচ্ছা, হার্টের রোগীকে ইসিজি করে কেন? ইসিজি করে ডাক্তাররা কি দেখে?
ইসিজি হয়েছে হার্টবিট মাপার যন্ত্র, হার্টে কোনো সমস্যা আছে কিনা সেটা চেক করে।
কপাল ভালো, ইসিজি শুধু হার্টবিট চেক করে, কার জন্য হার্টবিট করে সেটা যদি বলতো 12 মাসের 13 মাস হসপিটালে থাকতা।
হ্যালো,
এই জানো, রোকন ভাই ভাবিরে পিটাইয়া হসপিটালে ভর্তি করছে।
কোন রকম? মামুন রকম?
আরে হ্যাঁ।
এক মিনিট ফোনটা রাখো, তোমার সাথে পরে কথা বলছি। মামুন ভাই, আগে বলেন বউ পিটানোর এরকম সাহস কই পেলেন?
সাহসের কথা পরে শুনেন, আপনি ফোন কাটেননি, ভাবি সব শুনছে।
হ্যালো,
আজ তুই শুধু বাসায় আয়।
জানেন ভাবি, ছোট্ট একটা ভুলের কারণে এক লেখকের একদিনে 20 লাখ বই বিক্রি হয়ে গেছে।
বলেন কি অরুণ ভাই, একদিনে 20 লাখ বই বিক্রি হয়ে গেছে? বইয়ের নাম কি?
বইয়ের নাম ছিল এক আইডিয়া যা আপনার লাইফ পাল্টায় ফেলাবে। ভুলে সেখানে ছাপা হয়েছে এক আইডিয়া যা আপনার ওয়াইফ পাল্টায় ফেলাবে।
এই, এক আইডিয়া যা আপনার ওয়াইফকে পাল্টে দেবে, এই বই কি তুমি কিনে আনছো?
এই শুনো, আজকে আমার রান্না করতে মন চাচ্ছে না, বাইরে থেকে খাবার এনে খাই।
তোমার মনের উপর তো জোর দেয়া যাবে না, যেটা মন চায় সেটাই করো।
মন চাচ্ছে না বাইরের খাবার খেতে, তার থেকে ডাল ভাত রান্না করে রাখি।
তোমাদের মেয়েদের মন হইলো দুইটাই, একটা মন বলে করব আর একটা মন বলে করব না। যেটা থাকার দরকার শুধু সেটাই নাই, মাথায় গেলু।
ডাক্তার দেখেন তো আমার বিড়ালের কি হয়েছে।
আমি ডাক্তার না, সিরিয়াল লেখে। আগে আপনার নাম বলেন।
আমার নাম শারমিন আক্তার রিমা।
সমস্যা কি হয়েছে সেটা বলেন।
কি সে জানি কামড় দিছে, লেজ ফুলে উঠছে। আরে আমার না, বিড়ালের।
ভাইজান, একটা টিকিট দেন তো।
তিনটা বাচ্চা নিয়ে একটা টিকিট কাটবেন?
আরে ভাই, এদের একটার বয়স 2 বছর, একটার বয়স 1.5 বছর, একটার বয়স 1 বছর, এদের আবার টিকিট লাগে নাকি?
ও ম্যাডাম, টিকিট নেবেন না ভালো কথা, বাচ্চাদের মাঝে 9 মাস গ্যাপ তো রাখবেন। হ্যালো,
শোনো, ডেঙ্গু তো শহরে ভয়াবহ রূপ ধারণ করছে, তুমি সাবধানে থাইকো।
আমার চিন্তা তোর করতে হবে না, তুই বাপের বাড়ি আছিস, বাপের বাড়ি থাক।
দিনের বেলা অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাবে।
সব রক্ত তো তুই খেয়ে গেছিস, ডেঙ্গু আসবে কি রক্তদান করতে? ভাবি, আপনারে তো আর পটাতে পারলাম না, আপনার একটা বান্ধবীর সাথে প্রেম করায় দেন না।
আমার একটাই অবিবাহিত বান্ধবী আছে, কিন্তু ওর একটা সমস্যা আছে।
একটা সমস্যা তো, ওটা আমি ম্যানেজ করে নেবো, আপনি কথা বলেন।
পরে আমারে কিছু বলতে পারবেন না, ও কিন্তু আইসক্রিম কামড়ায় কামড়ায় খায়।
তোমার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব।
আনেন অরুণ ভাই, আপনার ভাই বিদেশি কুত্তা আর একটা বিড়াল কিনে এনে দিছে।
বাহ, এইটা ভাই খুব ভালো কাজ করছে, পশুপালা খুবই ভালো।
আচ্ছা অরুণ ভাই, বিড়াল আর কুত্তার এতগুলো করে বাচ্চা হয় কেন?
আপনারও হইতে পারে, রাত বিরাইতে ওদের মতো যদি অলিগলিতে ঘুরে বেড়ান।
আরে কি করতেছো ওইভাবে টাকাইলে ফোনটা নষ্ট হয়ে যাবে তো।
পুরান ফোন নষ্ট না হইলে নতুন ফোন আসবে কি করে? উফ, কি করতেছো? আমার বুঝি লাগে না।
আমিও পুরান বউ নষ্ট করার চেষ্টা করতেছি।
এই শোনো, আমি 7 দিনের জন্য বাবার বাড়ি যাচ্ছি।
বলো কি, তাই নাকি? 7 দিন কেন, তুমি 14 দিন থেকে আসো।
তোমাকে বিশ্বাস করি তাই একা রেখে যাচ্ছি।
তুমি আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো।
শুধু মনে রাখবা, যেদিন আমার বিশ্বাস ভাঙবে সেদিন তোমার হাড্ডিও ভাঙবে।
আচ্ছা সত্যি করে একটা কথা বলবা, তোমার প্রথম ভালোবাসা কে ছিল?
তোমার কাছে মিথ্যা বলে আমার কোনো লাভ আছে? আমার প্রথম ভালোবাসা আমার বাবা ছিল।
সব মেয়েরাই বাবাকে ভালোবাসে। আর তোমার দ্বিতীয় ভালোবাসা কে ছিল?
দ্বিতীয় ভালোবাসা আমার সন্তানরা।
আরে বাবা আর সন্তানের মাঝখানে যে ভালোবাসাটা ছিল সেটা কে ছিল?
ওটা ভালোবাসা ছিল না, ওটা আমার জন্য দুর্ঘটনা ছিল।
আমার বাচ্চা লাগবে, এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে।
আরে বোকায়, এক মাসে কি বাচ্চা হয়? বাচ্চা নিতে হলে 9 মাস অপেক্ষা করতে হয়।
এক মিনিট, তুমি না ঠিকাদারির কাজ করো?
ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক?
বেশি লোক লাগাই দাও, এক মাসের ভিতরেই হয়ে যাবে।
এক্সকিউজ মি ভাইয়া, আমাকে একটা সাবান দেন তো, জনি সিং এর।
জনি সিং এর সাবান? এরকম সাবানের নাম তো কোনোদিন শুনিনি। কি করবেন সাবান দিয়ে?
জনি সিং এর সাবান চিনেন আবার দোকান খুলে বসছেন, বাচ্চাদের যে সাবান দিয়ে গোসল করায়।
আরে ম্যাডাম, ওটা জনি সিং এর সাবান না, ওটা জনসন সাবান। এই শুনছো, তোমার বোনকে দেখলাম একটা ছেলেকে নিয়ে হোটেলে ঢুকতে।
বলো কি, সর্বনাশ! এখন কি করব বলো তো?
দাঁড়াও, যা করার আমি করতেছি। হ্যালো ছোট গিন্নি, কোথায় তুমি?
দোলা ভাই, আমি মাত্র পরীক্ষার হলে ঢুকলাম, পরীক্ষা দিচ্ছি।
পরীক্ষা সাবধানে দিও, এই পরীক্ষার রেজাল্ট জানি না আসে।
তোর সংসার নেই, তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের 600 টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
ভাবি, এক কাপ চা খাওয়াবেন?
কেন খাওয়াবো না, অবশ্যই খাওয়াবো, তবে দুধ চা হবে না লাল চা হবে?
আচ্ছা থাক, লাগবে না।
আরে কি বলেন, আপনি বসেন, আমি দুধ কিনে এনে চা করে দিচ্ছি।
দেখেন, আমি কেনা দুধের চা খাই না।
এই নেন দুধ চা।
জি ম্যাডাম, বলেন।
স্যার, আমাদের স্কুলে আপনার বাচ্চা ভর্তি করানোর জন্য আসছি। আমরা নিজেদের সন্তানের মতো করে লেখাপড়া শেখাই।
তার জন্য 7 বছর আপনাকে আমার সাথে থাকতে হবে।
কেন আমাকে থাকতে হবে কেন?
আমি তো অবিবাহিত, আপনারে দিয়ে বাচ্চা পয়দা করব, সেই বাচ্চা আপনার স্কুলে ভর্তি করব।
শোনো, ঘরের কাজের ছেলেরে টাকা দিয়ে বিদায় করে দাও, আরে আর কাজে রাখবো না।
কেন, কি হয়েছে? ও তো ঘরের সব কাজ পরিষ্কার পরিচ্ছন্ন ভাবেই করে।
আমার 4টা পেটিকোট, 3টা খুঁজে পাচ্ছি না, ও চুরি করে।
কবিতা, তোমার ভাবি কি বলে, তুমি নাকি তোমার ভাবির পেটিকোট চুরি করছো?
কি যে বলেন স্যার, পেটিকুট চুরি করে আমি কি করব? আপনি তো জানেন আমি পেটিকুট পরি না।